যে দুর্নীতিগুলো আছে আপনি যদি না ধরেন, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আছে, সেই কাঠামোটা রয়ে গেছে। দুর্নীতি অতি সত্বর সে যেন দেশের বাইরে না যেতে পারে এবং দুর্নীতিটাকে তদন্ত করে অতি সত্বর তাকে বিচারের আওতায় আনা। আমরা যে দাবিগুলো নিয়ে দাঁড়িয়েছিলাম আপনারা তো জানেন বা আপনারাও ছিলেন, ছাত্র জনতার যে একটা স্বৈরাচারী রেজিমের বিরুদ্ধে যে একটা আন্দোলন হয়েছে, তার মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকটা সেক্টরে যে রেজিম ক্রিয়েট হয়েছিল সেই রেজিমের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম। তার অন্যতম একটা প্রধান অংশ হচ্ছে আমরা যেহেতু নাটক করি, থিয়েটার করি, শিল্প সংস্কৃতি নিয়ে কাজ করি, শিল্পকলা একাডেমি। আমি মনে করি শিল্পকলা একাডেমি এমন একটা প্রতিষ্ঠানে দাঁড়িয়েছিল যে সামাজিকভাবে গড়ে ওঠা সংগঠনগুলোকে মেরে ফেলেছে। এটা একদম স্পষ্ট। কেন? শিল্পকলা একাডেমি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দায়িত্ব হচ্ছে সামাজিকভাবে সারা দেশে সংগঠনকে পৃষ্ঠপোষকতা করা, তার দায়িত্ব না প্রজেক্ট করা। সমস্ত সংগঠনগুলো থেকে কর্মী নিয়ে বিভিন্নভাবে তারা প্রজেক্ট করে করে যা স্বয়ংক্রিয়ভাবে যে শিল্পটা তৈরি হতো, থিয়েটারটা তৈরি হতো, সেটাকে মেরে ফেলেছে। অনেক বড় ক্ষতি হয়েছে বলে আমি মনে করি। এবং সেই কারণে বাংলাদেশে মৌলবাদী তৎপরতা বেড়েছে বিভিন্ন সময়ে, যেটা সাংস্কৃতিক কর্মীরা সবসময় এর বিরুদ্ধে সোচ্চার থাকতো, সেই সাংস্কৃতিক কর্মীদেরকেও কোনো না কোনো কারণে মাথা কিনে ফেলেছে। আমরা সেই রেজিমটা থেকে বের হতে চাই। আজকে আমাদের মূলত সেই কথা যে আমরা গ্রুপ থিয়েটার ফেডারেশন, পথনাটক পরিষদ, সাংস্কৃতিক জোট এবং সরকারি প্রতিষ্ঠান শিল্পকলা একাডেমি, প্রত্যেকটা জায়গায় গণতান্ত্রিক রূপান্তর আমাদের দরকার। আর যারা এই বিক্ষুব্ধ থিয়েটার কর্মীগণের সঙ্গে আছেন, আপনারা বসে ডিসিশন নেবেন কি কি বিষয় হলে আপনি গণতান্ত্রিকভাবে একটি আর্ট করতে পারবেন। আমি মনে করি আর্টিস্ট স্বাধীন, তার স্বাধীনতা দিতে হবে, আর্ট স্বাধীন, তার স্বাধীনতা দিতে হবে। ধন্যবাদ সবাইকে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে লিয়াকত আলী লাকির যে দুর্নীতি, সেটা আসলে নজিরবিহীন। এরকম ঘটনা ঘটে নাই কোনো দেশের পৃথিবীতে। এইটা নিয়ে আসলে।